নমস্কার বন্ধুরা, ভারতীয় সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট চাই, শিক্ষাগত যোগ্যতা কী চাই, পদের নাম কী আছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করেছি। তাই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে আপনার কাছে যেতে পারে। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো পদের নাম। এখানে পদ কি রয়েছে? এখানে মূলত সুপারভাইজার পদে কর্মী নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা আপনার কী চাই। এখানে আবেদন করতে ইচ্ছুক চাকরি প্রার্থীদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এবং যে কোনো শাখায় শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস। অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার বয়স সীমা কত হতে হবে? এইখানে আবেদন জানানোর জন্য আপনার বয়স হতে হবে ন্যূনতম 21 থেকে 45 বছরের মধ্যে। তবে এখানে কিন্তু সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য বয়সের বিশেষ ছাড় দেওয়া রয়েছে, যেমন এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড়, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3 বছরের ছাড়টা দেওয়া পেয়ে যাবে আপনার। এবং এখানে বেতন কত দেওয়া হবে না, এখানে চাকরি প্রার্থীদের প্রতি মাসে বেতন 25,000 টাকা করে কিন্তু দেওয়া হবে। নিয়োগ কীভাবে করা হবে না, এখানে যারা যারা আবেদন করবেন তাদের প্রথমে স্ক্রিনিং টেস্ট এর মাধ্যমে শর্ট লিস্টে নিযুক্ত করা হবে এবং কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে ডকুমেন্ট হবে এবং পরবর্তীকালে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউয়ে উত্তীর্ণ হলেই কিন্তু নিয়োগপত্র দেওয়া হবে। আবেদন পদ্ধতি, এখানে আপনি কিভাবে আবেদন করতে পারবেন? এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের মূলত অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এক্ষেত্রে আবেদনকারীকে প্রথমে অফিসিয়াল নোটিফিকেশানে ডাউনলোড করে কিন্তু সেটা দেখে নিতে হবে। তো চলুন আমি এটার অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। উপরে লেখা আছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী চাই, ঠিক আছে। এবং আপনাদের এখানে category A, category B minimum আপনাদের 25 বছর থেকে ম্যাক্সিমাম 30 বছর, সমস্তটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু এখানটা ভালোভাবে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এরপর আবেদনপত্রটিকে ভালোভাবে ফিল আপ করে এর সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করে সংযুক্ত করতে হবে। এরপরে আবেদনপত্রের সঙ্গে ফটো এবং সিগনেচার সংযুক্ত করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে সম্পূর্ণ অবশেষে নোটিফিকেশানে উল্লিখিত ঠিকানায় কিন্তু নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদনপত্রটা জমা করতে হবে। এরপরে দেখব যে আবেদনপত্র জমা করার ঠিকানা কোথায় না, আপনাকে এখানে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে the regional head, regional office, Cooch Behar, Bangachhatra road, Tirangi মোড়, কোচবিহার 736101। এই ঠিকানায় কিন্তু আপনাকে আবেদনপত্র জমা করতে হবে এবং আবেদনের শেষ তারিখ 15/12/2024 তারিখ। তার আগে কিন্তু আপনারা এখানে আবেদনটা করে নেবেন। এরপরের অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদেরকে ভিজিট করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে কিন্তু নোটিশটা এখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে এখানে কীভাবে আবেদন করবেন। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Jai Hind.